এখানে একটা রিজনিংয়ের কোশ্চেন যে আছে হচ্ছে 5:35 হলে 13 is to কত হবে, আর অপশান দেওয়া আছে, অপশান এ 222 দেওয়া আছে, অপশান বি 44, অপশান সি হচ্ছে 69, অপশান ডি 195। তাহলে এটা কী করে করতে হবে দেখে নিই। প্রথমে দেওয়া আছে 5:35, মানে হচ্ছে 5-এর সঙ্গে 7 গুণ করলে 35 হচ্ছে, তাই 13-র সঙ্গে 7 গুণ করলে হবে 91, কিন্তু 91 অ্যান্সারের মধ্যে মানে অপশানের মধ্যে নেই। তাহলে দেখা যাক আর কী কীভাবে এটা হয়। তাহলে আমরা যখন 5-এর সঙ্গে 7 গুণ করছি তখন আমরা পাচ্ছি 35, 5-এর সঙ্গে 7 গুণ করলে মানে হচ্ছে 5-এর পরের সংখ্যা 6, তাহলে 6 আমি নিচ্ছি না, তারপরের সঙ্গে 7 থেকে নিচ্ছি, মানে একটা সংখ্যা বাদ দিয়ে নিচ্ছি। তাহলে আমি যদি 13 লিখি, 13 পরের সংখ্যা কত 14, 14 নিচ্ছি না, 15 নেব, 15 যদি নিই তাহলে 13 15 গুণ করলেই হবে হচ্ছে 195, মানে অপশান ডিটাই হবে হচ্ছে কারেক্ট অ্যান্সার। এইভাবে এটা করতে হবে।